80 নাম্বারটাকে 60 নাম্বার 70 নাম্বার করে আমাদের সম্পর্কে একটা অপপ্রচার করা হচ্ছে, আমরা সেটাও আমাদের এজেন্ডার মধ্যে রেখেছি। নতুন ফ্রেশ সিলেকশনে আমাদের জোর করে বসানো হয়েছে, এই ফ্রেশ সিলেকশনে আমরা আসতে চাইনি এবং তারপরেও বিচার বিভাগের মধ্যস্থতা এইটাকে জোর করে আমাদের ফ্রেশ সিলেকশনে আসতে হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রচুর শিক্ষক শিক্ষিকা আছে যারা 5 বছর পরে 6 বছর চাকরি করার পরেও নিরপরাধ হয়েও তারা চাকরি হারিয়েছে এবং তারা যাতে প্রত্যেককেই তাদের পুরনো চাকরি ফিরে পেতে পারে, তারা যাতে কর্মহীন না হয়ে পড়ে, সেই দাবিতে আমরা আজকে রাস্তায় নামছি এবং আপ টু ডেট ভ্যাকেন্সিতে নিয়োগ এবং তার সাথে সাথে call for verification second phase একাদশ দ্বাদশের এবং নবম দশমের ক্ষেত্রে অবিলম্বে call for verification first phase বের করার দাবি। এবং আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা প্রোপাগান্ডা তৈরি হচ্ছে, 60 নম্বরের পরীক্ষায় 60-এ 60 পেয়ে চাকরি পায়নি, 60 কল পায়নি, 70-এ 70 পেয়ে কল পায়নি, এটা ভুল কথা। এই মিথ্যা কথা রটানো হচ্ছে। এখানে আসলে পরীক্ষার ক্রাইটেরিয়া হচ্ছে 80 নম্বরের, 80 নাম্বারটাকে 60 নাম্বার 70 নাম্বার করে আমাদের সম্পর্কে একটা অপপ্রচার করা হচ্ছে, আমরা সেটাও আমাদের এজেন্ডার মধ্যে রেখেছি।
আচ্ছা, আজকে পুলিশ যদি আটকে দেয় তাহলে?
পুলিশ আটকাচ্ছে, আমাদের তো পুলিশ বারবারই আটকেছে, আজকেও যদি আটকায়, সে যেভাবে যেখানে এমন আটকাবে সেখানে যেমন পরিস্থিতি হবে সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নেব।
আজকে কি তোমরা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করবে?
আমরা অবশ্যই বিকাশ ভবনে যাচ্ছি। আমাদের দাবি সবসময় শিক্ষামন্ত্রী থাকে, কিন্তু শিক্ষামন্ত্রী তো আমাদের সঙ্গে দেখা করেননি, এখনো করেননি, দেখা হয়ওনি। আমরা বিকাশ ভবন যাব, আমরা দাবিও রেখেছি শিক্ষামন্ত্রী এবং এডুকেশন সেক্রেটারি যিনি আমার সঙ্গে দেখা করতে চাইবেন আমরা দেখা করব।
শিক্ষামন্ত্রী তো শূন্য পদের সংখ্যা বাড়াবে।
শূন্য পদের সংখ্যা বাড়ানোর কথা আমি কালকে শুনেছি,
উনি বলেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে, ভেবে দেখা হবে।
এটাও আমাদের দাবি, তো আমরা তো চাইছি শূন্যপদ বৃদ্ধি হোক, সেই দাবি যদি সম্পন্ন হয় আমরা খুশি হব।